আমাদের যে সকল বিডিআর ভাইরা এখনো জেলের ভিতরে চাতক পাখির মতন দাঁড়িয়ে আছে।
আমরা কোনো তিন দফাতে আর নয়, আমাদের এক দফা।
রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহের হত্যা মামলায় পুনর্তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত এবং কারাবন্দীদের মুক্তিসহ তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন চাকরিচ্যুত বিডিআর কর্মকর্তা ও তাদের স্বজনেরা। বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন তারা। শহীদ মিনারে জড়ো হয়ে পিলখানা হত্যাকাণ্ডে দণ্ডিত বিডিআর সদস্যদের মুক্তি, মিথ্যা মামলা বাতিল, চাকরিচ্যুতদের পুনর্বহাল ও পুনর্বাসন এবং পিলখানা হত্যা মামলায় পুনর্তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করার দাবি চাকরিচ্যুত বিডিআর সদস্যদের।
আমাদের যে সকল বিডিআর ভাইরা এখনো জেলের ভিতরে চাতক পাখির মতন দাঁড়িয়ে আছে, কোন সময় আমাদের একটি সুসংবাদ আসবে, আমরা বের হব।
একই দাবিতে বুধবারও কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। তাদের নেতৃত্ব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। এরপর নয় সদস্যের একটি প্রতিনিধি দল যমুনায় বৈঠক করেন। পজিটিভ সিদ্ধান্ত না এলে আজকে শাহবাগ অবরোধের ঘোষণা দিয়েছিলেন তারা।
তিনটি দাবির যৌক্তিকতা তুলে ধরছি এই কারণে, যেহেতু আপনারা আমরা সকলেই ইউনিফর্মের সদস্য ছিলাম, হয়তো আমাদের প্রহসনের মামলায় অভিযুক্ত করে আমাদেরকে অভিযুক্ত করা হয়েছে, কিন্তু আমরা যে কারণে আজকে যে যৌক্তিক কারণে আমরা উপস্থিত হয়েছি, এই তিনটি বিষয়ের প্রতি আপনাদের যেন ভুল না থাকে সেটা সংশোধন করে দিচ্ছি, যেন আপনারা আমাদের সাথে সহমর্মিতা এবং আমাদের এই আন্দোলনে বা আমাদের কর্মসূচিতে সহযোগিতা করতে পারেন। আপনারা জানেন যে রুজুকৃত দুইটি মামলা আছে পিলখানার পরিকল্পিত বিডিআর হত্যা মামলার। একটি মামলায় সমাপ্ত হয়ে গেছে, অর্থাৎ সাজা হয়ে গেছে। এখনো আরেকটি মামলা যেটাকে বিস্ফোরক মামলা বলা হয়, এটি এখনো শুরুই হয়নি।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।